আর দেখুন বন্ধুরা, আজকের এই আলু ঝুরি ভাজাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে আপনাদের দেখাই। দেখুন, হাতে একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো কতটা সুন্দর হয়েছে আজকের এই আলু ভুজিয়াটা, অসম্ভব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। তো বন্ধুরা, আজকের আমি একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের আমি বাড়িতে বানাবো আলু ভুজিয়া। তবে আলু ভুজিয়াটা কোনো রকম মেশিন ছাড়াই বানাবো, আর হবে তো একেবারে দোকানের মতো। তো বন্ধুরা, বাড়িতে আলু ভুজিয়া বানানো যে এতটাই সহজ, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর আপনারা একবার দেখলে তো বাড়িতে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর আমি আপনাদেরকে খুবই সহজভাবে আলু ভুজিয়াটা বানানো দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে আলু ভুজিয়ার জন্য এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলু, মানে এইরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে আর সিদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, আলু ভুজিয়ার জন্য আলুটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। আর দেখুন, নিয়ে নিয়েছি আমি একটা মিক্সি জার, আর এখন আমি এই সিদ্ধ করা আলুগুলোকে মিক্সি জারের মধ্যে ভরে নেব। তবে আলু সিদ্ধ করে আর ঠান্ডা করে নেবেন, তবে তারপরে মিক্সি জারের মধ্যে ভরে নেবেন। তো বন্ধুরা, এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো আপনারা যেমন করবেন সেইভাবে কিন্তু আলুটা নিয়ে নেবেন। আর এবার এই আলুর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দিতে হবে। আর এবার আমি এই আলুটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, আলুটা কিন্তু মিক্সিতে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন, একেবারে কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে। আর এইরকম কিন্তু একটু আঠালো হবে। তো এরকম আঠালো হলে তবে কিন্তু আলু ভুজিয়াটা খুব সুন্দর হবে। আর এখন আমি এই পেস্ট করা আলুটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন, পেস্ট করা আলুটা কিন্তু সম্পূর্ণ একটা জায়গাতে করে আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটা চালনি, আর নিয়ে নিয়েছি এখানে এক বাটি বেসন। তো বেসনটা আমি এই চালনির মধ্যে একটুখানি চেলে নেব।
তো দেখুন, এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, মোটামুটি এখানে সবকিছু কিন্তু আমি হাফ চামচ করেই নিয়েছি। তবে দিয়ে দেবো 1 চামচ চাট মশলা, দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু মানে ওই চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো। আর সব শেষে আমি দিয়ে দেব সাদা তেল। তো এখানে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর এবারে আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তবে বন্ধুরা, এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। তো আলুর যে পেস্টটা আছে তো ওর মধ্যেই কিন্তু এটাকে আমাকে মিশিয়ে নিতে হবে। আর জল দিলে তো আলু ভুজিয়াটা খেতে বন্ধুরা ভালো লাগবে না, তো সেই জন্য জল ছাড়াই কিন্তু এইভাবে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। তো বেসনটা আপনারা একবারে নাও দিতে পারেন, অল্প অল্প করে দিয়ে আর এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো সমস্ত কিছু তো একটু ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। তো বন্ধুরা, যেহেতু বেসন আছে তো একটু ভালো করে ফেটে নিলে তো আলু ভুজিয়াটা কিন্তু মানে খুব সুন্দর হবে, খেতে ভালো লাগবে। আর দেখুন, সব কিছু ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে কিন্তু এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, এইরকম ঘনই থাকবে। তো এইভাবে করে ব্যাটারটা আপনার মানে রেডি করে নিতে পারেন। আর ব্যাটারটা ফেটাতে ফেটাতে যদি প্রয়োজন হয় তো অল্প একটু জল আপনারা দিতে পারেন, তবে খুব বেশি জল দেবেন না। আর দেখুন, এখানে আমি একটা মানে লবণের কাগজ নিয়েছি, আর এই ব্যাটারটা কিন্তু এখন আমি এই কাগজের মধ্যে ভরে নেব। তো একটা বাটির মধ্যে আমি কাগজটা রেখে দিলাম, আর এই ব্যাটারটা এখন আমি কাগজের মধ্যে ভরে নিচ্ছি। তো দেখুন, সম্পূর্ণ ব্যাটারটা আমি কাগজের মধ্যে ভরে নিয়েছি। আর এবার আমি এই কাগজের একটুখানি কোণ কেটে দেব।
তো বন্ধুরা, আজকে ঝুরি ভাজাটা যেহেতু আমি কোনো রকম মেশিন ছাড়া বানাবো, তার জন্য এরকম একটা জলের বোতল নিয়ে নিয়েছি। আর এইরকম জলের বোতল তো আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় থাকে। আর এই বোতলের ঢাকাটা কিন্তু আমি একটুখানি ফুটো করে নিয়েছি। তো দেখুন, সূচ দিয়ে বোতলের ঢাকাটা কিন্তু এইভাবে একটু সরু সরু করে ফুটো করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের আমি আলু ভুজিয়াটা এই বোতল দিয়ে বানাবো। তো ব্যাটারটা আমি প্লাস্টিকে ভরে নিয়েছি, এবার আমি বোতলের মধ্যে ভরে নেব। এইভাবে হাত দিয়ে প্লাস্টিকটা চেপে আর সম্পূর্ণ ব্যাটারটা আমি বোতলের মধ্যে করে ভরে নিচ্ছি। তো দেখুন, সম্পূর্ণ ব্যাটারটা আমি বোতলটাকে এইভাবে ভরে নিয়েছি। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। আর এবার আমি উনুনটা জ্বেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে এখন আমি দিয়ে দেবো সাদা তেল। তো বন্ধুরা, আলু ভুজিয়ার জন্য কিন্তু তেলটা মানে ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি এই বোতলটা ধরে আর এইভাবে তেলের উপরে দিয়ে দেব। তো বোতলটা হাত দিয়ে চিপে এইভাবে করে কিন্তু তেলের উপর দিয়ে দিতে হবে। আর কত সুন্দরভাবে হচ্ছে দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে বার হচ্ছে। তো বন্ধুরা, আলু ভুজিয়া ভাজতে তো খুব বেশি সময় লাগে না। আর আলু ভুজিয়া কিন্তু মানে লাল হবে না, একটু হলুদ হলুদ থাকবে। তো দেখুন, আলু ভুজিয়াটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এর বেশি আর লাল করবো না। আর এবার আমি তুলে নেব। আর আজকের আলু ভুজিয়াটা কিন্তু আমি একটু সরু সরু করে ভাজছি, মানে বোতলের ঢাকাটা তো আমি একটু ছোট ছোট করে ফুটো করে নিয়েছি। তো আপনারা মানে সরু মোটা যেমন করবেন বোতলের ঢাকাটা সেইভাবে ফুটো করে নেবেন। আর দেখুন, এখানে একটা টিস্যু পেপার নিয়েছি, আর টিস্যু পেপারের মধ্যে আলু ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। তো দেখুন, আবারও কিন্তু একইভাবে ওইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো আবারও দেখুন খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আলু ভুজিয়াটা খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। তো দেখুন, আবারও ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নিচ্ছি। আর কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা। আর এইভাবে আমি সমস্ত আলু ভুজিয়াগুলো ভেজে নেব। তো দেখুন, এই সমস্ত আলু ভুজিয়াগুলো তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, দোকানে কিন্তু আলু ভুজিয়াটা এইভাবে বিক্রি হয়, মানে শুধু আলু ভুজিয়া বিক্রি হয়। আর আমি আজকে বাড়িতে বানাবো, তো সেই জন্য এই আলু ভুজিয়ার সাথে একটু আমি নিয়েছি চীনা বাদাম। তো চীনা বাদামটাও ভেজে নেব, এতে করে আলু ভুজিয়াটা খেতে ভালো লাগবে। আর নেব কারি পাতা। তো বন্ধুরা, কারি পাতা গাছ তোমার আছে, তো আমি একটু কারি পাতা তুলে আনি।
দেখুন বন্ধুরা, এটাই হলো আমার কারি পাতা গাছ। আর দেখুন এই কারি পাতা গাছে কেমন ফল হয়েছে দেখুন বন্ধুরা। তো খুব বড় হয়নি। আর এখন আমি এরকম দুটো কারি পাতা ডাল আমি ভেঙে নিয়েছি, তো এই দুটো হলেই হয়ে যাবে। তো ওই আলু ভুজিয়া তেলের মধ্যে কিন্তু আমি একটু বাদামও ভেজে নেব। তো দেখুন বাদামটা ভেজে নিয়েছি, আর বাদামের গা যখন একটু ফাটা ফাটা হবে তখনই কিন্তু বাদামটা ভাজা হয়ে যাবে। আর এবার আমি বাদামগুলো তুলে নেব। তো বাদামটা ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যে এবার আমি কারি পাতা দিয়ে দেবো। তো কারি পাতাগুলো আমি একটু ধুয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো কারি পাতা তেলে দিলে কিন্তু ঠিক রয়, তো সেই জন্য আমি একটু ওই ছাঁকনি করে নিয়ে আর দিয়ে দিলাম। তো কারি পাতা যখন ভাজবেন একটু সাবধানে ভাজবেন। তো দেখুন কারি পাতাটা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তো দেখুন সমস্ত কিছু ভেজে নিয়েছি। আর এবার আমি আলু ভুজিয়ার মধ্যে বাদাম ভাজা আর কারি পাতা ভাজাটা দিয়ে দেবো। এতে করে মানে আলু ভুজিয়াটা দেখতে যেমন সুন্দর লাগবে, আর খেতে তো বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। আর এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের এই আলু ঝুরি ভাজাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে আপনাদের দেখাই। দেখুন হাতে একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো কতটা সুন্দর হয়েছে আজকের এই আলু ভুজিয়াটা, অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এইরকম আলু ঝুরি ভাজা তো আপনারা বাড়িতে একবার ভেজে তো অনেক দিন পর্যন্ত কিন্তু রেখে দিতে পারবেন। তো এগুলোকে আমি একটা এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবো। তো বন্ধুরা এইভাবে এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবেন, আর যখনই মন চাইবে কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা এত সহজেই যদি আপনারা বাড়িতে আলু ভুজিয়াটা তৈরি করে নিতে পারেন, তো দোকান থেকে কেন কিনে খাবে বলুন তো। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে আলু ভুজিয়াটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর আজকের আমার আলু ভুজিয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।